আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। একদম ভোরবেলা, ঠিক আজানের পরপরই কক্সবাজার একেবারে পুরো শহর, যে শহরে এই মুহূর্তে এখনো পর্যন্ত খুব মানুষ, যানবাহন বের হয়নি। আপনাদের সকাল সকাল দেখাবো। এই যে কক্সবাজার মেইন রোডের দৃশ্যগুলো, যেখানে প্রায় সময় যানজট থাকে, সেই রাস্তাগুলি এখন একেবারে ফাঁকা, যেহেতু এখনো পর্যন্ত মানুষ, যানবাহন, দোকানপাট কিছুই রাস্তায় বের হয়নি। এটা হচ্ছে কক্সবাজার হাশেমিয়া মাদ্রাসা। এর পাশাপাশি এটি সেই প্রধান সড়ক, যে সড়ক কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে আধুনিক সড়কের রূপ নিয়েছিল, যেখানে দেখেন কতগুলো কুকুর। ভাদ্র মাসের যে তাদের শুভ লগ্ন, সেই শুভ লগ্নের কারণে তারা এখনো পর্যন্ত line by line ধরে আছে। তো এরপরে আপনারা দেখেন, এই হচ্ছে আলীর জাহাল, যে আলীর জাহান এলাকার এখানে অনেকগুলো বিভিন্ন ফার্নিচারের দোকান রয়েছে। আপনারা অনেকে জানেন হয়তো, জাহাজ কাটা মাল বা বিভিন্ন কাঠের বিভিন্ন ফার্নিচারের দোকান এখানে রয়েছে, বেড বা অন্যান্য দোকানপাট রয়েছে এখানে। তো পাশাপাশি এখানে এটি হচ্ছে আলীর জাহাল এলাকার সুন্দরবন পরিবহন গেট। এরপরে এখানে বিশাল একটি মার্কেট রয়েছে, যাকে সাইমা ওশান সিটি নাম। এর পরপরই কিন্তু কক্সবাজারের যে সিটি কলেজ, সেই সিটি কলেজ পুরো সড়কেই কিন্তু কুকুরের উপদ্রব অনেকটাই বেড়েছে। তো এই হচ্ছে সেই সিটি কলেজের গেট, আর এই হচ্ছে সিটি কলেজ। সেই সিটি কলেজ হচ্ছে যে অনেক পুরনো একটি কলেজ। আর এই সামনেই কিন্তু সিটি কলেজে প্রবেশ করার গেট। এই হচ্ছে কক্সবাজার সিটি কলেজের গেট। এরপরে এখানে রয়েছে একটি club, Prince of Cox club, বিয়ের ক্লাব। এরপরে সামনে আরও একটি ক্লাব দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু আরেকটি ক্লাব, এটাও বিয়ের ক্লাব, সাইফুল কমিউনিটি সেন্টার।
তো আজ যতটুকু যায় ততটুকু পর্যন্ত দেখানোর চেষ্টা করব এই সড়কের দুই পাশে কী কী আছে এবং মধ্যখানের দৃশ্যগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কক্সবাজারের 17 ECB army camp. আস্তে আস্তে বলা চলে গাড়ি চলাচল একটু একটু হালকা পাতলা বাড়তেছে। এ হচ্ছে 17 ECB army camp. এখানে ঝিলংজা project camp 17 ECB, 34 engineering construction brigade, এই হচ্ছে সেটি। এক কথায় আর্মি ক্যাম্প, 17 ইসিবির আর্মি ক্যাম্প এখানে। তো এর পাশাপাশি আপনারা দেখেন এখানে বিল, এর পাশাপাশি এখানে চড়ক, বিভিন্ন মানুষের ঘর বাড়ি। এখনো পর্যন্ত কিন্তু আমি 17 ইসিবির একেবারে সীমানা পার হই নাই, পার হয়ে যাচ্ছি মোটামুটি। তো এদিকে আছে কক্সবাজারের সাবমেরিন কেবল, যেখান থেকে বিভিন্ন জায়গায় ইন্টারনেট সাপ্লাই হয়। এরপরে এখানে রয়েছে উপ জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র। তারপরে এই হচ্ছে সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। এর পাশাপাশি ও হ্যাঁ, আর একটি বিষয় পার করে ফেলছি। আর এই জাহান এলাকায় কিন্তু সূর্যের হাসি একটা ক্লিনিক রয়েছে। এরপরে এখানে কোচিং সেন্টার, ট্রেনিং সেন্টার, কত সেন্টার যে এখানে আছে। তো আস্তে আস্তে কিন্তু আলো হয়ে যাচ্ছে দিন দিন, সময় যত গড়িয়ে যাচ্ছে ততই কিন্তু উজ্জ্বল হয়ে যাচ্ছে দিন। যেহেতু এখনো পর্যন্ত চন্দ্র ডুবে নাই, অস্ত যায় নাই। তো এই হচ্ছে পালস বাংলাদেশের রাস্তা, আর এখানেই কিন্তু সেই পালস অফিস, এনজিও। এই চলে আসছি অবশেষে বিজিবি ক্যাম্প এলাকায়। এই যে এটি হচ্ছে বিজিবি ক্যাম্প পাবলিক স্কুল, এই যে এখানে বিজিবি অফিসে চলে যাচ্ছে। আমি আস্তে আস্তে বিজিবি ক্যাম্প পার হওয়ার জন্য চেষ্টা করতেছি। বাস টার্মিনাল থেকে একটি গাড়ি প্রবেশ করেছে ভেতরের দিকে যাত্রী নেওয়ার জন্য। এ হচ্ছে বিজিবি ক্যাম্প এরিয়া। তবে এখানে আরেকটি জিনিস জানাতে চাই, সেটি হচ্ছে যে কি কক্সবাজার এক সময় যে বিডিআর ক্যাম্প সিনেমা হল ছিল, সেই পুরনো, এই হচ্ছে সেই সিনেমা হল, এখন একেবারে বিলুপ্ত। আর এটা হচ্ছে বিজিবি ক্যাম্পের মেইন গেট, প্রধান গেট। এখানে অনেক ছোট ছোট তাদের সাব গেট রয়েছে।
তো সব মিলিয়ে আসলে দেখতে খুবই চমৎকার, অসাধারণ দৃশ্য। আপনাদের কেমন লাগছে জানি না, আমার কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। হয়তো আমি ভিডিও করছি এজন্যই হতে পারে। তো আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন কেমন লাগছে। আস্তে আস্তে মানুষও কিন্তু বের হচ্ছে। তো এটি আসলে একটি দেখার মতো একটি রাস্তা, সড়ক। এই সড়কটি মানুষ এই সড়ক এক পলকে দেখার জন্য অনেক দূর থেকে পর্যন্ত আসে, বিশেষ করে রাতের বেলায়। এই সড়কটি দেখতে খুবই অসাধারণ। আর এটি হচ্ছে সেই রেল স্টেশনের মোটামুটি শুরু, যেখানে রেল স্টেশন রাস্তা, এখান থেকে গিয়ে ওইদিকে হচ্ছে রেল লাইন, মূল স্টেশনটি। এর পাশাপাশি এই সড়কের যে মধ্যখানে গাছগুলো, তো অনেক গাছে ফুল ফুটে গেছে, গাছগুলো আস্তে আস্তে সুন্দর হচ্ছে, বড় হচ্ছে। তো দুই পাশে কিন্তু অনেক বড় বড় গাছ হয়ে যাচ্ছে। এগুলো সবগুলো কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের, অর্থাৎ গত সরকারের ধারাবাহিক উন্নয়নের কিছু চিত্র। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, বিএডিসি, ঝিলংজা বীজ উৎপাদন কেন্দ্র। এখান থেকে অনেকগুলো বীজ বা চারা গাছ বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয়। যে বড় বড় বা মালগাড়িগুলো চলে আসছে, বলা যায় এগুলো ট্রান্সপোর্ট। যেদিকে কিন্তু রেল লাইন, আর একটু গেলেই কিন্তু রেল স্টেশন। তো খুব চমৎকার সুন্দর এই রাস্তা, আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর সামনে কিন্তু আমি চলে আসছি বাস টার্মিনাল।